নার্সারির নাম কি? আল্লাহ নার্সারি। তা আগামীবার যখন আমি চারা দিব তোমাদের সব চারা আমরা নিব, ঠিক আছে? তুমি সুন্দর করে আমার সাথে আলাপ করে, কারণ আমি এমপি হয়েছি, আমার চরিত্র হইতে হবে সাধারণ মানুষের সাথে মেশা। কারণ আমি যদি সাপের চরিত্র হয়ে যায়, যে আমি সাপের মতো কোনো কারোর সাথে হাত মিলাই না, এই না সেই না, আমার না মামা এই সাপ না, আপনি সাপ আরেক জাত, আপনি লেগে সৈয়দ সাপ, আপনি লেগে সৈয়দের কারণে, আমার বাবার তো সৈয়দের কারণে মানে সাপ ডাকতো, কিন্তু তাই তো লঙ্গি পড়তা সারাদিন, বুঝছেন? আমার চরিত্রের মধ্যে যদি আরে বাবু সাহেবের মতো হয়ে যায়, এটা যাই মামু এটা বদলাই গেলাম বাবু সাহেব, বাবু সাহেবের মতো হয়। কারণ বনের ক্যারেক্টার হইলো বন থাকবে, গাছ থাকবে, কোনোভাবে এই পেডি পেডি যে লাগাইতেছে বা আপনারা যে লাগাইতে দিচ্ছেন, আপনারাও কিন্তু কথা। আর মামা মামা যে বেটা আমার গিফট দিছি সারাটা বারো মাসে
বইছিলাম নাকি?
আমার মামুর একটা গিফট দিবা কিন্তু, মামু কিন্তু মামুর আর কি জাত ছাড়া আছে দেখি তোমার দেখে লোক একটা দিয়ে মামুর, আমার মামুর একটা ছাড়া দাও। এই যে দেখেন, এই যে একটা টপের গাছের মধ্যে প্রায় এখানে মানে পাঁচ ছয় কেজি পাঁচ কেজি আম হবে।
এই তোমরা শরীরটা একটু সরিয়া তো দাঁড়াও না।
এটা তুমি মালিক? আচ্ছা এটা বলো তো একটু কিভাবে এটা কিভাবে নার্সারি করছো আর এটা কি জাত, কি জাতের আম বলো, এখানে তাকাই বলো। হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো আনছিলা কই থেকে? রাজশাহী থেকে আনছিলা। কত টাকা দিয়ে আনছিলা চারা?
আনা হয়েছে স্যার গাছটা আমার দুই বছর পার হয়েছে।
দুই বছরে ভালো। এখন এটা তুই গাছ ধরছে, যে তুমি এটা রাখলা এখানে মাটিতে নিলা না এখানে
মাটির নিচে না স্যার, এটা বিক্রি করার জন্য।
ও বিক্রি করার জন্য। এখন বিক্রি আজকে হয়েছে নাকি?
জি ভাই, আমি কিনছি দুইটা ছয় হাজার টাকা।
কত দিয়ে কিনছো? এই আমার সাথে ক্যামেরাটা দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি কত দিয়ে কিনছো এটা?
জি, দুইটা ছয় হাজার টাকা দিয়ে কিনছি।
দুইটা ছয় হাজার দিয়ে কিনছো। ও তা এটা তো যাই, তোমার এই কষ্ট করার জন্য ধন্যবাদ। এবং এটা আসলে আমাদের জন্য একটা নতুন বিষয় যে একটা টপের মধ্যে এত বড় গাছ ফলানো ফলানো সম্ভব। Thank you. তোমার নার্সারির নাম কি? আল্লাহ নার্সারি। তা আগামীবার যখন আমি চারা দিব তোমাদের সব চারা আমরা নিব, ঠিক আছে? তুমি সুন্দর করে আমার সাথে আলাপ করে যত্ন করে চারা লাগাও।
সাইড দাও। এরা স্যার আমাদের কাছে আপনাকে বলার জন্য যে আপনার চারাগুলো যাতে ওনাদেরকে দিতে পারে।
না আগামী বছর থেকে এরা যদি আমার দিতে পারে, কারণ আমি অলরেডি এই বগুড়াওয়ালারে আমি প্রায় তিরিশ লাখ টাকা দিছি।
আর স্যার লোডিং আনলোডিং ট্রান্সপোর্ট কষ্ট তো যায় স্যার।
আমার অনেক অনেক
জি স্যার,
এটা কিটা কিটা আছে নি?
ফল নাই,
এটা হলো গাছ গাছালি না? না লাগতো না, গরম।
লাভ নাই।
Okay thank you. ও পরিষ্কার হবে। আচ্ছা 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 আচ্ছা। এটা কি কিতা গাছ? জাম্বুরা। ওইটাও টবের মধ্যেই। দেখো কত কম জায়গাতেও মানুষ বড় হইতে পারে, আর সারা দুনিয়া দিলেও গাছ বড় হয় না।
হ্যাঁ মামা হো মামা চিন্তা করেন একটা জিনিস, এই জাম্বুরা গাছ একটা টবের মধ্যে হয়েছে, তো ওইলে ছোট জায়গাতেও বড় হন যায়, আর নাইলে এর সারা দুনিয়ায় দিল হয় না।
এখানে স্যার আমাদের একটা প্রদর্শনী ব্যবস্থা আছে।
ও রেমা কালাঙ্গা, এটা কি আসলে রেমা কালাঙ্গার মডেল?
আপনার এই যে জব আছে
রেমা কালাঙ্গাটা কি এইভাবেই মডেলটা?
না, ম্যাপটা এরকম না স্যার, আমরা আমরা কারখানা করতে
ম্যাপটা এরকম কারখানা করছে। কতটুকু জায়গায় বন আছে রেমা কালাঙ্গা?
আমার স্যার চোদ্দ চোদ্দশো একর স্যার সংরক্ষিত সংরক্ষিত স্যার।
মধ্যখানে জায়গায় জায়গায় যে খালি খালি দেখলাম, এই জায়গাগুলোতে গাছ লাগান নাই? অনেক জায়গা দেখছি খালি হয়ে গেছে বা কিছু।
স্যার ওইখানে যেটা দেখা যাচ্ছে যে খালি জায়গাটা দেখা যাচ্ছে আমাদের টিলার নিচে আবার পেডিল্যান্ডের মতো যেগুলো আছে সেগুলো সেগুলো
হ্যাঁ, পেডিল্যান্ড এগুলা কি ধান লাগায়? ধান লাগায় অন্য কিছু লাগাই দেওয়া যায় না এখানে? ধান টান কি করে? মানে আমার কথা হচ্ছে যে পুরাটাই ধানওয়ালারে ধান দিলে কয়দিন পরে কিন্তু ধান এ আরো গাছ কাটতে থাকবো, যা ধান হইতো।
না, পাহাড়ের মধ্যে স্যার আমরা এই বছর গত চার পাঁচ বছর ধরেই স্যার যে ওইখানে যে গাছ ছিল, আগে যে গাছ ছিল যেখানে সাইট স্পেসিফিক প্ল্যান করে ওইখানে ওই গাছটাই আবার স্যার আমরা রোপণ করার চেষ্টা করতেছি স্যার। অর্থাৎ এই বছরও স্যার ওই প্রায় দুইশো একরের মতো স্যার হেক্টরের মতো
আচ্ছা, আমার কথা হলো যে সব ঠিক আছে যেগুলা রিপ্লেস করলেন, কিন্তু যেগুলা আছে ধানের যে জায়গাগুলা, এগুলা এখানে আপাতত এটা ডেজিগনেটেড একটা জঙ্গলই কি থাকুক না, এই বনই থাকুক।
স্যার।
হ্যাঁ, তো যদি এখানেও আপনারা এই সবগুলাতে গাছ লাগাই দেওয়া যায় না?
জি স্যার, আস্তে আস্তে স্যার করা যাবে স্যার।
কারণ আপনি ওই এই ধানওয়ালারা কিন্তু একবার যদি ধানওয়ালা ঢুকে যায় তাহলে কিন্তু আপনার বন কিন্তু ধান বন ধান বন হবে।
এখন স্যার ওই যে মানুষের স্যার বিকল্প কর্মসংস্থানের আস্তে আস্তে ব্যবস্থা হচ্ছে, আমরাও চেষ্টা করতেছি স্যার।
হ্যাঁ, এখানে এখানে গাছ লাগাই দিতে হবে, সোজা কথা।
জি স্যার, আস্তে আস্তে বন বিমুখ হইলে আমরা জি স্যার,
হ্যাঁ, বন এইটা কিন্তু একটা আমাদের একটা সম্পদ, এই সম্পদ নষ্ট করতে দিয়ে না।
জি স্যার,
স্যার এখানে মানে আমাদের যে ফরেস্ট ভিলেজার যারা আছে, ফরেস্ট ভিলেজারদের কিন্তু ওটা একটা অংশ দেওয়া হয়েছে তাদের ভোগ দখল করে খাওয়ার জন্য
অনেক আগে স্যার, আগে
হ্যাঁ
অনেক আগের থেকে
স্যার
হ্যাঁ,
ওই হিসেবে তারা এই পেডিল্যান্ডগুলো
ব্যবহার করে।
কিন্তু এই যে পেডিল্যান্ড কইরা আপনি ব্যবহার করতে দিলেন, এখানে এদেরকে জয়েন্ট জয়েন্ট মালিকানা গাছ লাগাই দিতে বলেন।
জি স্যার, জি স্যার,
আপনারা অর্ধেক ওদের অর্ধেক দিলে, আমি বলতেছি না যে এদেরকে আপনি, আমার কথা হচ্ছে যে চরিত্রটা যেন বনের থাকে,
জি স্যার, সামাজিক বনায়ন। জি স্যার, জি স্যার,
কথাটা বুঝাইতে পারছি?
জি স্যার, মেইন প্রোডাক্টটা ফরেস্ট করবেন।
আর যখন আমি এমপি হয়েছি, আমার চরিত্র হইতে হবে সাধারণ মানুষের সাথে মেশার। কারণ আমি যদি সাপের চরিত্র হয়ে যায়, যে আমি সাপের মতো কোনো কারোর সাথে হাত মিলাই না, এই না সেই না, আমার না মামা এই সাপ না, আপনি সাপ আরেক জাত, আপনি লেগে সৈয়দ সাপ, আপনি লেগে সৈয়দের কারণে, আমার বাবার তো সৈয়দের কারণে মানে সাপ ডাকতো, কিন্তু তাই তো লঙ্গি পড়তা সারাদিন, বুঝছেন?
জি জি।
আমার প্রায় চরিত্রের মধ্যে যদি আরে বাবু সাহেবের মতো হয়ে যায়, এটা যাই মামু এটা বদলাই গেলাম বাবু সাহেব, বাবু সাহেবের মতো হয়। কারণ বনের ক্যারেক্টার হইলো বন থাকবে, গাছ থাকবে, কোনোভাবে এই পেডি পেডি যে লাগাইতেছে বা আপনারা যে লাগাইতে দিচ্ছেন, আপনারাও কিন্তু কথা। Thank you. Hmm hmm
আইন এদিকে আইন। আয় দেখি দেখি দেখি।
হ্যাঁ
ইয়া, ইয়া, ইয়া,
কিটা কিটা এখন বল নিয়ে যাও, যাচ্ছি আগামী সপ্তাহ। একটা বল
এরার নেতা কাটা দিকে আইন।
আর আর একশো টাকা তো ছশো টাকা লাগবে বলের দাম। যাও যাও যাও।
আয় দেখি একটু সাইড যাও। আইন এদিকে আইন।
হ্যাঁ ঠিক আছে, বালানি। হ্যাঁ বারো মাসে মিষ্টি আমরা।
বরিশালে আমরা
এটা কত টাকা? গিফট লাগতো না, আমার তো টাকা আছে, টাকা কোনো কম নেই। দাম কত কও?
দাম ছয়শো টাকা। আপনার টাকা লাগবে না, এটা আমি আপনার এটা আমরা খুশি হয়ে দিচ্ছি, খুশি হয়ে আমি মিষ্টি খাই, মিষ্টি খাই।
আচ্ছা আমি যেটা না, আমিও খুশি হয়ে দিছি। যাও তোমরা রাখো না, চারশো টাকা মিষ্টি খাই লিও।
আমার বাচ্চাটার একটু দোয়া করে
আ যাও মামা কো
চেয়ারম্যান সাহেব সামনে খাটা মনে হয়।
একটা ছবি তুলে লাই।
এটা লোক, এটা এটা গাড়ির পিছনে রেখে দাও।
আই বাহাত দিতে আই কেন খাটো সাইডে সরো সরো, একটা চলো।
লোক লোক সম্রাট ধরো।
আর মামা মামা ইনো যে বেটা আমার গিফট দিছি সারাটা বারো মাসে।
বই খেলে আমরা
আমার মামুর একটা গিফট দিবা কিন্তু, মামু কিন্তু মামুর আর কি জাত ছাড়া আছে দেখি তোমার দিকে দমলো একটা দিয়ে মামুর, আমার মামুর একটা ছাড়া দাও না, না তোমার পছন্দ একটা না দমলো।
আপনি কোনটা পছন্দ? সাবধান নিয়ে আপনি নিয়ে
মামা কোন গাছটা আপনি নিতে? আমি না বারো মাস, তাহলে আমি জানি মা বারো মাসে আমরা আমি নি মাছটা কই
না আমরা আছে তো, আরো আছে। এই সম্রাট
আচ্ছা কি তিন তিন ফল আমি জানি না।
এই ধর।
এই কেমনে রে?
এই দেখি সরো সরো।
চারা কিনিব, অকারণে নিধন করিব না কোনো দিন। আনন্দ ঘন পরিবেশে আমরা করিয়াছি বৃক্ষ মেলার আয়োজন, কারণ দেশ, জাতি এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করতে বৃক্ষরোপণের বড় বেশি প্রয়োজন।
এই গাছটা তাই।
বৃক্ষ মেলায় আছে বিভিন্ন প্রজাতি।
সুপ্রিয় সুধী, আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বৃক্ষের স্টল পরিদর্শন।